সালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখছেন এখানে কফির ব্যাগ রয়েছে, কফির লাল কালারের ব্যাগ আছে, খয়েরি কালারের ব্যাগও আছে। তো আপনারা চাইলে যদি ব্যাগ প্রয়োজন হয় নিতে পারেন। আর পাশাপাশি আপনারা যারা এই কফির ব্যবসা করতেছেন, কফির ব্যবসা করার পাশাপাশি আপনারা যদি এই এই যে প্রোডাক্টটা এখন বর্তমানে দুধের কেজি সাতশো টাকা কেজি, নর্ম ন্যূনতম সাতশো টাকা এক কেজি দুধের দাম, আর চিনি দেড়শো টাকা কেজি, তাহলে দুধে চিনিতে অনেক টাকা খরচ হয়ে যায়, তো তেমন প্রফিট পাওয়া যায় না। তো ওই প্রফিটটা যদি আপনি একটু বেশি করতে চান, ফিফটি ফিফটি লাভ করতে চান, তো অবশ্যই যেরকম ফিফটি ফিফটি লাভ, আপনি বিশ টাকা সেল করলে দশ টাকা লাভ হবে, আর দশ টাকা বিক্রি করলে পাঁচ টাকা লাভ হবে। কোন প্রোডাক্ট কোন প্রোডাক্টগুলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে প্রোডাক্ট, এই যে দুধ চায়ের রেডিমিক্স, দুধ চায়ের রেডিমিক্স, এই দুধ চায়ের রেডিমিক্স চারশো বিশ টাকা করে কেজি। তো চারশো বিশ টাকা করে কেজি আপনি নেওয়ার পরে এটাতে দুধও দেওয়া থাকবে, চিনিও দেওয়া থাকবে। আপনি একটি কফি বানাতে হলে কফি শুধু কফি দিবেন, আর দুধ চিনি কিছুই লাগবে না, শুধু কফিটা দেবেন। এখন কথা হচ্ছে অনেকে চিনি কম খায়, তো তাদের জন্য হলো চিনিটা কফির পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। যদি কোনো কাস্টমার বলে যে আমি চিনি কম খাই, তাহলে তাকে চিনিটা কফিটা একটু বাড়াই দিবেন, তাহলে স্বাদ কোয়ালিটি এক হবে। আপনি কোয়ালিটি এগুলাতে কফি বানালে খুবই স্বাদ, অসাধারণ স্বাদ স্বাদ হয় কফিটা। যারা একবার খাবে এই কফিটা, এই প্রোডাক্টটা দিয়ে আপনার কফি, তো তো অবশ্যই আপনাকে তাকে আপনাকে খুঁজবে, আপনার সেলটা আপনি কাস্টমার হাত হয়ে যাবে। তো এই কফিটা আসলে কিভাবে কি পরিমাণে আপনারা দিবেন, দশ টাকার কাপে কী পরিমাণ, আর বিশ টাকার কাপে কী পরিমাণ দেবেন, আর পনেরো টাকার কাপে কী পরিমাণ দেবেন, তো ওইটা আমি অবশ্যই দেখাই দেবো আপনাদেরকে। তো যারা ব্যবসা করতে চাইতেছেন তো তারা অবশ্যই কফির বিজনেস করতে পারবেন। তো সর্বপ্রথম তো এই প্রোডাক্টটা যদি ইউজ করতে পারেন তো অবশ্যই আপনার ফিফটি ফিফটি লাভ থাকবে। তো এই প্রোডাক্টটি অবশ্যই এটি সব যে কোনো জায়গায় পাওয়া যায় না, আপনার যদি না পাওয়া যায় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা মূলত ইম্পোর্টারের কাছ থেকে সংগ্রহ করা হয়, সংগ্রহ করে আমরা সেল করে থাকি। তো এই প্রোডাক্টটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে কফিটা কিভাবে বানাতে হয়, কী পরিমাণ দিয়ে, আমি ওটা দেখাই দেব।
হ্যালো ডিয়ার অডিয়েন্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো দেড়শো এমএল এর কাপ। এই দেড়শো এমএল এর কাপ আছে, আপনি লোকাল যে কোনো বড় কাঁচা বাজার আছে সেখান থেকে আপনারা এই কাপটি ইউজ করতে পারবেন। তো এই কাপগুলো, আর এটা হলো একশো এমএল এর কাপ, একশো এমএল এর কাপ, এটা দিয়ে আপনারা পনেরো টাকাও বিক্রি করতে পারবেন, আবার দশ টাকাও সেল করতে পারবেন। আবার আশি এমএল এর কাপও আছে। আমার কাছে এই মুহূর্তে আশি এমএল এর কাপটা নাই, আমার কাছে আছে একশো এমএল এর কাপ আর দেড়শো এমএল এর কাপ। তাই দেড়শো এমএল এর যে কাপটা, এটা দিয়ে আপনারা বিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত আপনারা সেল করতে পারবেন কফি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর আপনার একশো এমএল এর কাপ দিয়ে পনেরো টাকা সেল করতে পারবেন, দশ টাকা সেল করতে পারবেন। আপনি পাইকারি বাজার থেকে এই এই কাপটি সবচেয়ে ভালো মানের কাপ, মোটা পেপার যেগুলো, এগুলো এক টাকা করে রাখে পাইকারিতে, হয়তো বা আরও সামথিং কিছু কমও রাখতে পারে, একশো টাকা শ একশো টাকা রাখে। একশো থেকে এখানে যদি পাইকারি কেনেন তাহলে আপনি হয়তো বা নব্বই টাকা কিংবা পঁচানব্বই টাকা এগুলো সহ পাবেন। আর এগুলা পাবেন মাত্র সত্তর পয়সা করে পার পিস, সত্তর পয়সা, অর্থাৎ একশো পিস আপনার সত্তর টাকা করে পাবেন। তো এই কাপগুলো ঢাকার গুলশান এক, গুলশান দুই কাঁচা বাজারে পাবেন, খিলগাঁও রেলগেট কাঁচা বাজারে পাবেন আপনার, ওখানে পাইকারি বেচে এই কাপগুলা, এই কাপগুলা পাইকারি বেচে খিলগাঁও রেলগেট কাঁচা বাজার। আর পাবেন আপনি ঢাকা তালতলা এই কাপগুলা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পেপারসগুলো আছে। আর কারণ বাজারে পাবেন এই কাপগুলা, আর চক বাজারে পাবেন, কাপ্তান গুলিস্তানের কাপ্তান বাজারে পাবেন, ঠিক আছে। আপনার পাইকারি কাপ নিতে পারলে ওইখান থেকে কাপ এগুলা সংগ্রহ করতে পারেন। তো আমি ওই কথা যাচ্ছি না। তা আমি কিভাবে কফিটা বানানো বানাতে হয় আপনার।